নানুরে বিজেপি নেতার বাড়ির সামনে ব্যাগের ভেতরে সাদা থান, ধূপকাঠি, মালা ও মিষ্টি রাখার অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য। বিজেপি নেতার বাড়ির সামনে সাদা থান, কাপড়, রজনীগন্ধার মালা, ধূপকাঠি ও মিষ্টির প্যাকেটের থলে রেখে দেওয়ার অভিযোগ। ঘটনাস্থল নানুরের থুপসাড়া অঞ্চলের কুড়গ্রাম। বিজেপি নেতা রামকৃষ্ণ মণ্ডল রাজনৈতিক দলটির তিন নম্বর মণ্ডলের সভাপতি। জানা গেছে, বুধবার সাত সকালে তার মা বাড়ির দরজা খুলতেই একটি সবুজ রঙের থলে দেখতে পান, যার ভেতরে রয়েছে সাদা রঙের বেশ কিছু সামগ্রী, যেগুলো মূলত অন্ত্যেষ্টিক্রিয়ার কাজে ব্যবহার করা হয়। বিষয়টি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এদিন দুপুর নাগাদ বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সম্পাদক খোকন দাস সহ অন্যান্য নেতৃত্বের সঙ্গে রামকৃষ্ণ নানুর থানায় আসেন। তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসের দিকে আঙ্গুল তুলে নিরাপত্তাহীনতার কথা উল্লেখ করে দায়ের করেন অভিযোগ। রাজনৈতিক মহলের অনেকেই বলছেন, এই ঘটনা বিগত বাম আমলে আকছার দেখা যেত। সংশ্লিষ্ট গ্রামবাসী সূত্রে জানা গেছে, ওই গ্রামে এর আগেও এই ঘটনা ঘটেছিল। তখন তৎকালীন তৃণমূল নেতা জয় মেটের বাড়ির সামনে বছর কুড়ি আগে একইভাবে সাদা থান রেখে দেওয়ার অভিযোগ উঠেছিল। যদিও জয় মেটে প্রয়াত হয়েছেন বছর পাঁচেক আগে, তবে সেই ঘটনারই পুনরাবৃত্তি ঘটল আবারও। এদিন বিজেপি নেতা খোকন দাস বলেন, বামেরা শেষ দিকে এই কাজ করত, এখন তৃণমূল করছে। অন্যদিকে অভিযোগ উড়িয়ে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন, প্রচারের আলোয় আসার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। নির্বাচনের লড়াই করার কোনো হাতিয়ার নেই, তাই এই কৌশল অবলম্বন করছে ওরা। নানুর থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, Big news বাংলা।
বলতে সকালবেলাতে আমার মা যখন দুয়ারে জল দেবো বলে বের হয়, তখন দেখা যায় যে দুয়ারে এই সবুজ থলিটা এবং খানিক সাদা থান এর মধ্যে ভরা আছে মিষ্টি প্যাকেট, ধূপকাঠি, রজনীগন্ধা ফুলের মালা, এসবগুলো দিয়ে গিয়েছে। এ বাড়িতে মা ভয়ে আতঙ্কেতে আমাকে সকালবেলাতে ঘুম থেকে ডাকে। আমরা উঠে দেখি এই অবস্থা। তাই আমরা থানাতে এসেছি, থানাতে এটাকে দিয়ে একটা জিডি করাবো। হ্যাঁ, কে করেছে কারা করেছে।
এখন কি আতঙ্কিত?
হ্যাঁ
এখন কি আতঙ্কিত?
হ্যাঁ, এখন তো অবশ্যই আতঙ্কিত, কিন্তু আমরা ভয় পাই না। আমরা বিজেপি কর্মী, আমরা মণ্ডলের সভাপতি, এই কারণেই আমাকে ভয় দেখানোর জন্য করেছে, কিন্তু আমি ভয় পাই না। কিন্তু আমার বাড়ির লোক ভীত, হ্যাঁ, সন্ত্রস্ত এটা।
কারা করেছে?
বলে মনে হচ্ছে?
কে করেছে এবার না দেখা গেলে তো বলতে পারবো না যে কে করেছে। এবার আমরা দেখি নাই, আমরা রাতে ঘুমের মধ্যে ছিলাম, অন্ধকার, রাতের অন্ধকারে কে করে দিয়ে গিয়েছে, কে লাগিয়ে দিয়ে গেছে, আমরা ঠিক এটা বলতে পারছি না।
এতে কি কোনো রাজনৈতিক দল জড়িত থাকতে পারে বলে মনে হয়?
থাকতে পারে, আমি তো সামনে, আমি বিজেপির মণ্ডল সভাপতি, আমার বাড়িতে কার্যক্রম হয়, আমি এত কার্যক্রম করি, হয়তো এই কারণে আমাকে দমানোর জন্যে করতে পারে।
হুম, মানে কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে অভিযোগ করছো?
এখন রাজনীতি দল বলতে তো একটাই, এখন শাসক দল আছে আমাদের মমতা, তৃণমূল কংগ্রেস, তো ওরাই হতে পারে। তাছাড়া
মানে আ, কি চাইছো এখন?
এখন চাইবো যে এরকম যেন না হয়, থানার কাছ থেকে একটা সঠিক বিচার চাইছি, যে এটা কে করেছে একটা তদন্ত করুক, এটাই জানতে চাইছি।
তোমার নাম?
আমার নাম রামকৃষ্ণ মণ্ডল, আমি নানুর তিন নম্বর মণ্ডলের সভাপতি, বাড়ি কুড়গ্রাম।
কোন দায়িত্ব? বাড়ি কোথায়? ওখানেই রাখা হয়েছিল?
হ্যাঁ, গ্রামের বাড়িতে।
কবে রেখেছিল?
কালকে রাতে হয়তো রেখেছিল, সকাল।
দাদা, থুপসারা অঞ্চলের কী গ্রাম?
কুড়গ্রাম।
কুরগ্রাম। থুপসারা অঞ্চলের কুরগ্রামে বিজেপির মণ্ডল সভাপতি তিন নম্বরের, তার বাড়িতে সাদা থান দিয়ে আসা হয়েছে রাত ধূপকাঠি, রাতের অন্ধকারে কেউ টানিয়ে দিয়েছে।
সাদা থান, মালা, ধূপকাঠি তার দুয়ারে টাঙিয়ে দেওয়া হয়েছে।
তারা অভিযোগ করছে যে তৃণমূলই এই কাজ করেছে, কি বলবেন?
দেখুন, নানুর বিধানসভা বুকে বিজেপি আছে বলে আপনাদের মনে হয়? তিনশো পঁয়ষট্টি দিন বিজেপির কোনো কর্মসূচি না ওটা আপনারা দেখেছেন? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো। আর যে কথাটা বলছেন কারো বাড়িতে সাদা থান ধূপকাঠি দিয়ে আসা হয়েছে, দেখুন এটা বিজেপি টিআরপি বাড়ানোর জন্য এই কাজগুলো করছে। কারণ তারা যে ছাব্বিশে নির্বাচন লড়াই করবে, লড়াই করার জন্য তাদের হাতে কোনো হাতিয়ার নেই। তাদের একটাই হাতিয়ার, একটাই অস্ত্র, সেটা হচ্ছে ধর্ম। তারা ধর্ম নিয়ে বিভাজন করে তারা ভোট পেতে চাইছে। তারা জাতিগত বর্ণগত বিভাজন সৃষ্টি করে ভোট পেতে চাইছে। এই জন্যই তারা এইসব কৌশলগুলো অবলম্বন করছে। কিন্তু যদি নানুর বিধানসভা কথা বলেন, নানুর বিধানসভা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, থাকবে। তার কারণ একটাই, বিগত দিনে নানুর বিধানসভা মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে, গুলির আওয়াজে। এখন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নানুর বিধানসভায় তথা Birbhum জেলায় তথা বাংলায় যে উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন, মানুষ কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি, বোমা গুলি ভুলে গেছে, উন্নয়নের পথে হাঁটতে শিখেছে। স্বভাবতই দু হাজার এগারোর প্রাককালে এই ধরনের রীতি রেওয়াজ ছিল, কারণ মায়ের কোল থেকে তার ছেলেকে জোর করে নিয়ে এসে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা, ভাইয়ের কোল থেকে তার ভাইকে, স্ত্রীর কোল থেকে তার স্বামীকে টেনে নিয়ে এসে হত্যা করার রেওয়াজ ছিল বাম জামানায়। বামফ্রন্টে হারমাদে এগুলো করতো।
আর আপনারা জানেন, নানুর বিধানসভা বুকে দু চারটে যদি বিজেপি বা অন্য কোনো দল থেকে থাকে, তারা সেই বামফ্রন্টে হাত মারতে একটা অংশ। তারা পুনরায় নানুর বিধানসভা বুকে সেই কাটাকাটি খুনোখুনি রাহাজানি রাজনীতি কায়েম করতে চাইছে, লাভ হবে না। নানুর বিধানসভায় মানুষ কাটাকাটি খুনোখুনি রাহাজানি ভুলে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নযোগ্য হাঁটতে শিখেছে। স্বভাবতই এই ধরনের কৌশল অবলম্বন করে তাদের ফলাফল জিরো হবে। নানুর বিধানসভায় ছাব্বিশে নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকেই নমিনেশন দেবে, এক লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে বিরোধীদের পিছিয়ে রাখবে। কথাটা মিলিয়ে নেবেন, গণনা কেন্দ্রে গিয়ে দেখে নেবেন।
ঠিক আছে।